বহু প্রতীক্ষিত দশা প্লেয়ার আজকে বাংলা তথা ভারতবর্ষে বহু জায়গাতেই তারা তাদের স্থান করে নিয়েছে এবং এই কনকখানার মাঠটি এমনই একটা মাঠ বা এখানে যে কোচিং সেন্টার তৈরি হয়েছে, যারা এইটা পরিচালনা করছে তাদের মধ্যে বহু দিকপাল আছে, যার ফলে এলাকার সমস্ত ছোট ছোট ছেলেরা এখান থেকে তারা তাদের পারদর্শী দেখিয়ে জেলা তথা বাংলা তথা ভারতবর্ষকেও তারা অনেকে রিপ্রেজেন্ট করেছিল। তাই এইরকম একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে গৌরবান্বিত মনে করছি এবং সংস্থাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এই কারণের জন্য যে একটু সামাজিক দিকটাকে থেকে তারা যে এলাকার উন্নয়নের জন্য বা এলাকার যারা কচিকাঁচা যারা রয়েছে তাদের ফুটবলে পারদর্শী করবার জন্য এই রকম যে প্রতিযোগিতামূলক আমন্ত্রণ ফুটবল প্রতিযোগিতা করছেন, আমি আবার আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রত্যেকটা জিনিসের যারা কর্মকর্তা রয়েছেন তাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে এবং আগামী দিনে এই টুর্নামেন্ট যাতে আরো আরো ব্যাপকভাবে প্রচার পায় সেইটুকুনি কথা বলে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম। কারণ সবাই উদ্গ্রীব হয়ে থাকে ফুটবলটি খেলা দেখার জন্য, বক্তৃতার এটা কোনো মঞ্চ নয়। তাই যে সকল ছেলেরা এখানে ফাইনালে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তাদের উদ্দেশ্যেও বলছি যে ভাই, খেলাটা অন্তত খেলোয়াড় মনোজিতভাবে নেবে, অহেতু নিজেদের মধ্যে কোনো রকম গন্ডগোল করে খেলাটাকে যেন উপভোগ্য হয়, খেলাটা যেন অন্যরকম ভাবে না হয়, সেই দিকে মাথায় রেখে তোমরা খেলবে। এবং আগামী দিনে হয়তো দেখা যাবে যে যারা আজকে এখানে খেলছে তারাই হয়তো জেলাকে রিপ্রেজেন্টেটিভ করবে, নয় রাজ্যকে, নয় দেশকে রিপ্রেজেন্টেটিভ করবে। তাই জিনিসের আবার সকল কর্মকর্তাদেরকে আমার সশ্রদ্ধ শুভেচ্ছা রইল এবং আমার সঙ্গে জয়ন্ত কুণ্ডু এসছেন, ও আমাকে এখানে নিয়েও এসছেন, তাই তাকেও জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। দর্শকরা এখানে খেলা উপভোগ করবার জন্য এসছেন এবং আপনারা যদি এখানে না থাকতেন তাহলে খেলার কোনো রকম মান তাদেরকে এবং প্রশাসনের তরফ থেকে এখানে যারা উপস্থিত আছে, তাদেরকে এই খেলা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই সেই দিকটাকে ভালোভাবে নজর দেওয়ার জন্য তাদের কাছে আমার অনুরোধ রইল। এইটুকুনি কথা বলে সবাইকে আমি আবার আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।